কি মহাব্বত ছিল, কি পরিমাণ মহাব্বত থাকতে পারলে মৃত্যুর সময় এই আকাঙ্ক্ষা করে যে আল্লাহ, তুমি আমাকে আল্লাহর নবীর সাহাবী এবং আল্লাহর নবীর সাথে সাক্ষাতের ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জন্য হযরত উমর সব সময় বলতেন, সাইয়্যিদুনা বিলাল, আমাদের সর্দার বেলাল। অথচ দেখুন, হযরত বেলাল ছিলেন নিগ্রো, কালো, কিন্তু ইসলামের যে ভ্রাতৃত্ববোধ, এটা কালো সাদার বিষয় নয়, এটি ভাষার বিষয় নয়, এটা রঙের বিষয় নয়, এটা শারীরিক বিষয় নয়, বরং এটি ঈমানের বিষয়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "ثلاثة لا ترفع صلاتهم فوق رؤوسهم شبرا." ইসলাম ঝগড়া বিবাদকে কিভাবে, কোন চোখে দেখে দেখুন আপনি। রাসূলুল্লাহ বলেন, তিন ধরনের মানুষ আছে যারা নামাজ তো পড়ে, কিন্তু তাদের নামাজ মাথার উপরে এক বিঘাত পর্যন্ত উপরে যায় না, অর্থাৎ নামাজ কবুল হয় না। কয় ধরনের মানুষ? তিন ধরনের। আঙ্গুলের ফাঁকে গুনি নেন। তিরমিজি শরীফের 360 নাম্বার হাদিস। তিন ধরনের মানুষ যাদের নামাজ কবুল হয় না, মাথার উপরেও যায় না তাদের নামাজ। 1 নাম্বার, رجل أم قوما وهم له كارهون। 1 নাম্বার হচ্ছে ওই ব্যক্তি, যেই ব্যক্তি মুসল্লায় নামাজের ইমামতি করে, কিন্তু মুসল্লিরা সেই ব্যক্তিকে পছন্দ করে না। দাঁড়িয়ে বললেন, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেহমানকে মেহমানদারি করব, নিয়ে যাব। হযরত আবু তালহা মদিনার সাহাবী, মক্কার মুহাজির সাহাবীকে নিয়ে গেলেন ঘরে। মেহমানখানায় বাহিরে বসিয়ে স্ত্রীকে বললেন, একজন মেহমান এসেছে, ঘরের মধ্যে কোনো খাবার আছে? স্ত্রী বললেন, ঘরে তো বেশি খাবার নাই, অল্প যা আছে এগুলো আমার ছেলেদেরকে হবে। আজকে এমনিতেই আমি আর আপনি উপাস থাকার কথা, কিন্তু আপনি মেহমান কেন নিয়ে আসলেন? বললেন, আবু তালহা বললেন, আমার প্রিয় স্ত্রী, মেহমান আমার নয়, এই মেহমান আল্লাহর নবীর মেহমান। এই মেহমান আল্লাহর নবীর মেহমান, আল্লাহর নবীর মেহমান আমি নিয়ে এসেছি দায়িত্ব নিয়ে। স্ত্রী বললেন, ঠিক আছে, আপনি একটু অপেক্ষা করেন, মেহমানকে বসান, আমি আমার ছেলেদেরকে ঘুম পাড়িয়ে দিই, যা খাবার আছে মেহমানের জন্য তৈরি করে দিব। খাবারগুলো স্ত্রী রেডি করে মেহমানের সামনে দিলেন। খাবারের অংশ ছিল এতটুকু যে একজন খেতে পারবে, দুইজন যদি খায় তাহলে কারো পেট ভরবে না। তখন এই সাহাবী, মদিনার সেই সাহাবী চিন্তা করলেন, খাবারের মধ্যে যদি আমিও খাই তাহলে তো আমার মেহমান খেতে পারবে না, আল্লাহর নবীর মেহমান তো পেট ভরে খেতে পারবে না। এই জন্য তৎকালীন সময়ে যখন খাবার সামনে নিয়ে যাওয়ার সাথে সাথে চেরাগ ছিল, চেরাগ জ্বলছিল, ঘরের মালিক মদিনার আনসারি সাহাবী চেরাগটি ঠিক করার মতো করে নিভিয়ে দিলেন। যখন চেরাগ নিভে গেল, আর দেখা যাচ্ছিল না, তখন আনসারি সাহাবী বললেন, মুহাজির সাহাবীকে বললেন, মেহমানকে বললেন, ভাই, আপনি খান। মেহমান বললেন, আপনি খাবেন না? বলে, আমিও খাবো, আপনিও খান, আমিও খাচ্ছি।
দেখা গেল আনসারি সাহাবী এক লোকমা খাবার থেকে খেলেন না, কিন্তু মুখটা এমনভাবে নাড়াইতে লাগলেন, অন্ধকারে মেহমান সাহাবী বুঝতেছেন যে মনে হয় উনিও খাচ্ছেন। এই জন্য মেহমান সাহাবী পুরোটা খেয়ে নিলেন। বারবার একটু পর পর সেই মেজবান আনসারি সাহাবী, ঘরের মালিক সাহাবী একটু একটু করে মুখ নাড়ছিলেন আর ওনাকে বোঝাইতে চেষ্টা করলেন যে আমিও আপনার সাথে খাচ্ছি। সুবহানাল্লাহ। খাবার শেষ হয়ে গেল, বিছানার ব্যবস্থা করে দিলেন। শেষ রাত্রিতে যখন হযরতে আব্দুল্লাহর আজান যখন, হযরত বেলালের আজান যখন শোনা গেল, উঠে গেলেন, মসজিদে নববীতে চলে গেলেন। চলে যাওয়ার পরে যখন নামাজ হলো, নামাজের শেষে আনসারি সাহাবী আল্লাহর নবীর সেই মেহমান সাহাবীকে নিয়ে আল্লাহর নবীর কাছে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিয়ে হযরত আবু তালহাকে বুকে জড়িয়ে নিয়ে বললেন, আমার প্রিয় সাহাবী, আমার প্রিয় আনসারি সাহাবী, তুমি গত রাত্রে আমার মেহমানকে এমন কি মেহমানদারি করেছো, তোমার মেহমানদারিতে আল্লাহ খুশি হয়ে কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিয়েছেন। কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়ে গেছে। يؤثرون على أنفسهم ولو كان بهم خصاصة। হে আমার নবী, আপনার সাহাবীদের মধ্যে এত মিল, মোহাব্বত, ভালোবাসা, তাদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা নিজেদের প্রয়োজন না সেরে, নিজেদের প্রয়োজনগুলোর দিকে না দেখে অন্যের প্রয়োজনগুলো মিটিয়ে দেয়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বললেন, আমার প্রিয় সাহাবী, তুমি এমন কি মেহমানদারি করেছো যে তোমার মেহমানদারিতে খুশি হয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দেখুন, সাহাবায়ে কেরামের মধ্যে রাসূলুল্লাহ কেমন ভ্রাতৃত্বের বন্ধন, মোহাব্বত, ভালোবাসা সৃষ্টি করেছিলেন। সাহাবায়ে কেরাম সবাই এক জায়গার ছিল না। হযরত সুহাইব রোম দেশ থেকে এসেছিলেন, হযরত বেলাল হাবশা ইথিওপিয়া থেকে গিয়েছিলেন, হযরত সালমান ফার্সি পারস্য থেকে গিয়েছিলেন। পৃথিবীর বিভিন্ন জায়গার বিভিন্ন বর্ণের বিভিন্ন ভাষার মানুষগুলো যখন একত্রিত হয়ে গেল মদিনায়, আল্লাহর নবীর ইসলামের এই যে ভ্রাতৃত্ববোধের কারণে এত মহাব্বত ভালোবাসা তৈরি হয়ে গিয়েছিল। সাহাবায়ে কেরামরা বলতেন, হযরত ওমর কুরাইশ বংশের সাহাবী, তিনি বলতেন সাইয়্যিদুনা বিলাল। অথচ হযরত বেলাল ছিলেন একজন গোলাম, হযরত আবু বকর যাকে আজাদ করেছিলেন, কিন্তু হযরত ওমর প্রতিটা কথায় বারবার বেলালের যখন কথা উঠত, তখন হযরত ওমর বলতেন, সাইয়্যিদুনা বেলাল, আমাদের সর্দার বেলাল। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সালমান ফার্সিকে দেখে বলতেন, সালমানু মিন্না, সালমান আমার পরিবারের লোক। সুবহানাল্লাহ। সালমান আমার পরিবারের লোক। আনতা মিন্নি ওয়া আনা মিন সালমান, মনে রাখবে, তুমি আমার পরিবারের লোক, আমি তোমার পরিবারের লোক। সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবায়ে কেরাম এত মহাব্বত করেছিলেন, সাহাবায়ে কেরাম এত ভালোবাসতেন। হযরত বেলালের যখন ইন্তেকাল হয়ে যাবে, অসুস্থ অবস্থায় যখন হযরত বেলাল শুয়ে আছেন, হযরত বেলালের স্ত্রী পাশে বসে কান্না করছিলেন। বুঝতে পেরেছিলেন আমার স্বামী আর বেশি দিন বাঁচবেন না। তো স্ত্রী কান্না করছিলেন, ওয়া হুজনা, ওয়া হুজনা বলে কান্না করছিলেন, আমার দুঃখ, আমার দুঃখ, আমার স্বামী আমাকে ছেড়ে চলে যাবে। তখন হযরত বেলাল স্ত্রীকে জিজ্ঞাসা করলেন যে, লিমা বাকাইতি, কাঁদছো কেন তুমি? স্ত্রী বললেন, কাঁদবো না, আমাদের এতদিনের সংসার, আপনি আমাকে ছেড়ে চলে যাবেন, আপনার মৃত্যু হয়ে যাবে, আমি সেই জন্যই কাঁদছি। তো হযরত বেলাল বলছেন, ওয়া ফারহা, ওয়া ফারহা বলো, ওয়া হুজনা, ওয়া হুজনা বলিও না, দুঃখের কথা বলবা না, সুখের কথা বলো। ওয়া ফারহা, ওয়া ফারহা, আজকে কত আনন্দ, কত আনন্দ। স্ত্রী বললেন, কেন? আমি তো দুঃখিত আজকে আপনি আমাকে ছেড়ে চলে যাবেন, আপনি কেন আনন্দিত? তো হযরত বেলাল বলেন, তুমি কি জানো আমার প্রিয় স্ত্রী, লাদান আলকা মুহাম্মাদান ওয়া আসহাবা, আজকে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, আমার ইন্তেকালের সাথে সাথে আমি জান্নাতে গিয়ে আমার রসুল এবং সাহাবায়ে কেরামের সাথে মিলিত হয়ে যাব, সেই জন্য আমি আনন্দিত। তুমি তো আমাকে ছেড়ে দিবে সেজন্য, আমি তোমাকে ছেড়ে যাচ্ছি সেজন্য তুমি কান্না করছো, কিন্তু আজকে আমার আনন্দের দিন, আমার ইন্তেকাল হয়ে গেলে সাথে সাথে আমি আল্লাহর নবী এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের সাথে আমার সাক্ষাৎ হয়ে যাবে জান্নাত। সুবহানাল্লাহ। কি কনফিডেন্স ছিল এবং কি মোহাব্বত ছিল, কি পরিমাণ মোহাব্বত থাকতে পারলে মৃত্যুর সময় এই আকাঙ্ক্ষা করে যে আল্লাহ, তুমি আমাকে আল্লাহর নবীর সাহাবী এবং আল্লাহর নবীর সাথে সাক্ষাতের ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জন্য হযরত উমর সব সময় বলতেন, সাইয়্যিদুনা বিলাল, আমাদের সর্দার বেলাল। অথচ দেখুন, হযরত বেলাল ছিলেন নিগ্রো, কালো, কিন্তু ইসলামের যে ভ্রাতৃত্ববোধ, এটা কালো সাদার বিষয় নয়, এটি ভাষার বিষয় নয়, এটা রঙের বিষয় নয়, এটা শারীরিক বিষয় নয়, বরং এটি ঈমানের বিষয়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ثلاثة لا ترفع صلاتهم فوق رؤوسهم شبرا। ইসলাম ঝগড়া বিবাদকে কিভাবে, কোন চোখে দেখে দেখুন আপনি। রাসূলুল্লাহ বলেন, তিন ধরনের মানুষ আছে যারা নামাজ তো পড়ে, কিন্তু তাদের নামাজ মাথার উপরে এক বিঘাত পর্যন্ত উপরে যায় না, অর্থাৎ নামাজ কবুল হয় না। কয় ধরনের মানুষ? তিন ধরনের। আঙ্গুলের ফাঁকে গুনি নেন। তিরমিজি শরীফের 360 নাম্বার হাদিস। তিন ধরনের মানুষ যাদের নামাজ কবুল হয় না, মাথার উপরেও যায় না তাদের নামাজ। 1 নাম্বার, রজুলুন আম্মা কওমান ওয়া হুম লাহু কারিহুন। 1 নাম্বার হচ্ছে ওই ব্যক্তি, যেই ব্যক্তি মুসল্লায় নামাজের ইমামতি করে, কিন্তু মুসল্লিরা সেই ব্যক্তিকে পছন্দ করে না, সেই ইমামের নামাজ কবুল হয় না।
2 নাম্বার, والمرأة باتت وزوجها ساخط عليها। দ্বিতীয় হচ্ছে ওই নারী, যেই নারী রাত্রি যাপন করছে আর স্বামী তার উপরে নারাজ, সেই স্ত্রীর উপর, সেই স্ত্রীর কোনো নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। 3 নাম্বার, ورجلان متصارمان। 3 নাম্বার হচ্ছে ওই দুই ব্যক্তির নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না, যেই দুই ব্যক্তি ঝগড়া এবং বিবাদের মধ্যে লিপ্ত আছে। এই জন্য ইসলাম চায় কখনো যেন মানুষজন ঝগড়া বিবাদে লিপ্ত না থাকে, মহাব্বত, ভালোবাসা, হৃদ্যতার মধ্যে থাকে। এক কবি বলেন, يا أخي المسلم في كل مكان وبلد، يا أخي المسلم في كل مكان وبلد، أنت مني وأنا منك كروح في جسد। হে আমার ভাই, মুসলিম ভাই, তুমি পৃথিবীর যেই কোনায় থাকো না কেন, পৃথিবীর যেই জায়গায় তুমি বসবাস করো না কেন, তুমি মনে রাখবে, أنت مني وأنا منك, তুমি আমার অংশ, আমি তোমার অংশ। সুবহানাল্লাহ। তুমি আমার পরিবারের, আমি তোমার পরিবারের। كروح في جسد, কিরকম? যেমন এক শরীরের মধ্যে একটা রূহ, সেরকম পুরা মুসলিম মিল্লাত হচ্ছে একটা রূহ, একটি শরীর, একটি কলব, একটি অন্তর। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের উচিত হচ্ছে মুসলিম ভ্রাতৃত্ব রক্ষা করা। মুসলিম ভ্রাতৃত্বের বড় একটি উপাদান হচ্ছে প্রতিবেশী। মুসলিম যে আমরা ভ্রাতৃত্ববোধ করব, মুসলিম ভ্রাতৃত্বের সবচেয়ে কাছাকাছি বিষয়, নিকটের বিষয় হচ্ছে প্রতিবেশী। মহাব্বত, ভালোবাসা প্রতিবেশীর সাথে তৈরি হওয়া। আমরা যে এই এলাকায় আছি, এটি একটা আবাসিক এলাকা, নিরাপদ একটি এলাকা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই এলাকাকে কবুল করুন, বলুন আমিন। আমাদের এই আবাসিক এলাকার মধ্যে আমরা যারা বসবাস করি, নিরাপদের সাথে আগুন, পানি, বাতাস, এরকম যে কোনো আযাব গজব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, বলুন আমিন। এই যে আমরা এক জায়গায় বসবাস করি, গ্রামের মধ্যে তো একটা একটা ঘর, একটা একটা ঘর, কিন্তু আমাদের একটার উপর একটা ঘর, একটার উপর একটা ঘর, একটা ঘরের উপর একটা ঘর, কোনো বিল্ডিংয়ে 18 ফ্যামিলি, 20 ফ্যামিলি, 22 ফ্যামিলি আমরা থাকি। আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, মহাব্বত, ভালোবাসা জাগ্রত করতে হবে। এমন অনেক বিল্ডিং হয়তো এখানে আছে, পাশাপাশি থাকে, কেউ কাউকে চিনে না, উপরে নিচে থাকে, কেউ কাউকে চিনে না, এরকম আছে না নাই? আছে। এটা কোনো, সবাই মুসলিম দাবি করি, নামাজ পড়ি, রোজা রাখছি, পাশের ঘরের কে কি করে না করে খবর নাই। এটি কিন্তু মুসলিম সমাজের বৈশিষ্ট্য নয়। মুসলমানদের ইমানের দাবি এরকম নয় যে পাশে কে আছে তার আমার কোনো দরকার নাই। এমনও আমি অনেক জায়গায় দেখেছি যে পাশের একজন মারা গেছে, আরেকজন অফিসে চলে যাচ্ছে। কেমন স্বার্থের দুনিয়া হয়ে গেল। এটি ইমান নয়, এটি ইমানের তাকাদা নয়, ইমানের চাহিদা এমন নয়।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলেন, বললেন, "দুল্লানি আলা আমালিন ইন আমিলতু বিহি দাখালতুল জান্নাহ।" হে নবী, আপনি আমাকে এমন একটা আমল শিক্ষা দেন যে আমলটা করলে আমি জান্নাতে যেতে পারবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "কুন মুহসিনান, তুমি ভালো মানুষ হয়ে যাও, তুমি ভালো মানুষ হয়ে যাও, জান্নাতে যেতে পারবে। তো পাল্টা প্রশ্ন করলেন, "কাইফা আরিফু আনা মুহসিন ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে বুঝতে পারবো যে আমি ভালো মানুষ?" রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ভালো মানুষ কি মন্দ মানুষ সেটা তুমি বুঝতে পারবে, সাল জিরানাক, তুমি তোমার প্রতিবেশী থেকে জিজ্ঞাসা করো তুমি ভালো মানুষ কিনা। যদি প্রতিবেশী তোমাকে বলে, "ইন্নাকা মুহসিন, ফাআনতা মুহসিন", প্রতিবেশী যদি বলে তুমি ভালো মানুষ, তাহলে তুমি ভালো মানুষ। তাহলে কি বোঝা যায়? কি বোঝা যায়? যে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখা। আমাদের এখানে দেখুন, পাশাপাশি থাকি, সেরকম যেমন বিষয় আছে, পাশাপাশি বিল্ডিংয়ের বিষয় আছে না? এখানে মালিকদের বিষয় আছে, আমাদের এক বিল্ডিং আগে উঠে গেছে, এক বিল্ডিং পরে উঠতেছে। তো বিল্ডিং তৈরির সময়ে এখানের কিছু রড, সিমেন্ট যে লাগানো হয়, রং করা হয়, পাশের বিল্ডিংয়ের মধ্যে লেগে যায়, পানি দেওয়ার সময় পাশের বিল্ডিংয়ে চলে যায়। এই বিষয়গুলো আমাদেরকে সহানুভূতির সাথে, মহাব্বত, ভালোবাসার সাথে সেটেল করতে হবে। ঝগড়া বিবাদ যেন না হয়, এই কারণে যেন নিজেদের মধ্যে দীর্ঘস্থায়ী ঝগড়া এমনভাবে হয় যে কথাই বন্ধ হয়ে যায়, এমন যেন না হয়। প্রতিবেশী, আমাকে রসুল বলেন, প্রতিবেশীকে জিজ্ঞাসা করো তুমি ভালো মানুষ কিনা। অন্য একটা হাদিসের মধ্যে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন।" আল্লাহর কসম, সে ইমানদার নয়, আল্লাহর কসম, সে ইমানদার নয়, আল্লাহর কসম, সে ইমানদার নয়। রসুলুল্লাহ বললেন তিনবার, সে ইমানদার নয়, সে ইমানদার নয়, সে ইমানদার নয়। সাহাবীরা জিজ্ঞেস করলেন, "মান ইয়া রাসূলুল্লাহ, কার কথা বলছেন আপনি?" রসুলুল্লাহ বললেন, "আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু", যেই ব্যক্তি নিজের প্রতিবেশীর থেকে, তার প্রতিবেশীর অনিষ্ট থেকে, প্রতিবেশীর কষ্ট থেকে যে নিরাপদ নয়, সেই যেই প্রতিবেশী কষ্ট দেয়, সেই প্রতিবেশী কখনো ইমানদার হতে পারে না, অর্থাৎ পরিপূর্ণ ইমান তার নেই। এই জন্য প্রতিবেশীর হক, প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখা মুসলিম ভ্রাতৃত্বের অন্যতম দাবি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মা জালা জিবরাইল ইউসিনি বিল জার জিব্রাইল আমাকে এতবার প্রতিবেশীর কথা বলতেন, আমার মনে হতো, حتى ظننت أنه سيورثه। জিব্রাইল যতবার আসছে, প্রায় আমাকে প্রতিবেশীর হকের কথা বলতেন, প্রতিবেশীর হকের কথা বলতেন। এত এত বলেছেন, আমার মনে হতো যে প্রতিবেশীকেও মৃত্যুর পরে ওয়ারিশ বানিয়ে দেওয়া হবে সম্পদের। অর্থাৎ এত দামি, প্রতিবেশীর এত হক রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামকে নিয়ে এক জায়গায় বসা, অমত অবস্থায় এক সাহাবী আসলেন। কথা খেয়াল করুন, আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে নিয়ে বসা, আরেক সাহাবী আসছে, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার পার্শ্ববর্তী এক লোক আছে, ওই লোকের কিনারায় তার একটা খেজুর গাছ আছে, খেজুর গাছের ঢাল আমার এই পাশে চলে আসছে এবং আমার পাশে যে ঢালগুলো আসছে, এই ঢালগুলোর মধ্যে খেজুর ধরে। এখন আমার ছোট বাচ্চারা ওখান থেকে খেজুর নিয়ে খায়। এখন সে দৌড়ে এসে মুখের ভিতর থেকে খেজুর নিয়ে ফেলে। আমি টাকা দিলেও সে নেয় না এবং আমার পরিবারের বাচ্চাদেরকে সে আঘাত করে। হুজুর, একটা আপনি ব্যবস্থা করেন। যখন এই সাহাবী এটা বললেন, পার্শ্ববর্তী লোকটা ছিল মূলত মুনাফিক। একে আল্লাহর নবী ডাকলেন, বললেন, আচ্ছা দেখো, একটা কাজ করো তো, তুমি আমাকে আজকে থেকে খেজুরের এই যে তোমার কিনারায় যে খেজুরটা আছে এই লোকের পাশে, এই খেজুরের গাছটা তুমি আমাকে দিয়ে দাও, এর বদলায় আমি তোমাকে জান্নাতে খেজুরের গাছ দিব। আল্লাহর নবী অফার করলেন এই মুনাফিক লোকটাকে। সে রাজি হলো না, কারণ তার ভিতরে তো ঈমান নাই। সে রাজি হলো না, সে চলে গেল। পাশে আরেকজন সাহাবী ছিল, উনি হচ্ছেন, ওনার নাম ছিল আবু দাহদা। আবু দাহদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বললেন খেজুর গাছটা আপনাকে দিয়ে দিলে তার জন্য জান্নাতে আপনি খেজুর গাছ দিবেন, ইয়া রাসূলুল্লাহ, খেজুর গাছটা যদি আমি তার থেকে কিনে নিতে পারি, তাহলে কি আপনি আমাকে জান্নাতে খেজুর গাছ দিবেন? সুবহানাল্লাহ। আবু দাহদা বললেন, হুজুর, আপনি আমাকে দিবেন? রসুল বললেন, কেন নয়, তুমি কি খেজুর গাছটা কিনতে পারবা? বলছে, হুজুর, আমি পারবো। আবু দাহদা সেই মুনাফিক লোকের কাছে গেল, গিয়ে বলল, ভাই, তোমার খেজুর গাছটা আমি কিনতে চাই। বললেন, আমি তো খেজুর গাছ বিক্রি করব না, আমি আল্লাহর নবীকে বলছি না, দিব না। বলছে, দেখো, আমার কিন্তু অনেক বড় অফার আছে তোমাকে। বলে, কি? আবু দাহদা বললেন, আমার একটা বাগান আছে, যেই বাগানের মধ্যে 600 খেজুর গাছ আছে, তুমি একটা খেজুর গাছ আমাকে দিয়ে দাও, আমার পুরা বাগানের 600 খেজুর গাছ সহ বাগান তোমাকে দিয়ে দেব। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহর নবীর উপর কি বিশ্বাস ছিল সাহাবীদের।
তো মুনাফিক লোকটা বলতেছে, তুমি কি আমার সাথে মজা করতেছ যে একটা খেজুর গাছের বদলায় তুমি পুরা 600 খেজুর গাছ দিয়ে দিবে, পুরা বাগান দিয়ে দিবে? তো তখন লোকটা বলল, এত কথা বলার দরকার নাই, আমি তোমাকে লিখে দিব বাগান, কিন্তু তুমি আমাকে এই খেজুর গাছের এই অংশ দিয়ে দিবা। বললেন, ঠিক আছে, ডান, হয়ে গেছে। আবু দাহদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খেজুর গাছ নিয়ে নিয়েছি। রসুল বললেন, তুমি কিভাবে নিয়েছো? বিনিময়ে তাকে কি বলেছ? বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে বলেছি, একটা খেজুর গাছ তুমি আমাকে দিয়ে দাও, আমার যে মদিনাতে যেই বাগানটা আছে, 600 খেজুর গাছ ইয়া রাসূলুল্লাহ সেখানে আছে, আমি পুরা বাগান 600 খেজুর গাছ সহ আমি তাকে দিয়ে দিয়েছি, ওই একটা খেজুর গাছ আমি নিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ। রসুল বললেন, তুমি এত বড় ছাড় দিয়েছো কেন? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি না বলেছেন ওই একটা খেজুর গাছের বদলায় আপনি আপনাকে জান্নাতে দিবেন? ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার সম্পদ আমার দরকার নাই, আমার জান্নাতের সম্পদ দরকার। সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে আল্লাহর নবী হাস্যোজ্জ্বল হেসে দিয়ে বললেন, আবু দাহদা, তুমি যেমন একটা খেজুর গাছের বদলায় তুমি বাড়িয়ে দিয়েছো, আমি আল্লাহর কাছে দোয়া করি তোমাকেও আমি জান্নাতের মধ্যে বাড়িয়ে দেওয়ার অফার দিয়ে দিলাম। তোমার অফার কি? কাম মিন ইদকিন রাদাহিন লিআবি দাহদাই ফিল জান্নাহ। আবু দাহদা, এক খেজুর গাছের বদলায় 600 খেজুর গাছ তুমি দিয়ে দিয়েছো, তোমার সাথেও আমি একটা ওয়াদা করলাম, জান্নাতে আল্লাহ তাআলা তোমার জন্য এত খেজুর গাছের ব্যবস্থা করবেন, এক চোখ যতটুকু যায় ততটুকু পরিমাণ জান্নাতের মধ্যে তোমার খেজুর গাছের ব্যবস্থা হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রতিবেশীর হক আদায় করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এরকম সুসংবাদ দিয়েছেন। এই জন্য আমাদের উচিত প্রতিবেশীর হক আদায় করা। প্রতিবেশীর হকের মধ্যে একটি রয়েছে অসুস্থ হলে দেখতে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে দেখতে যেতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসুল সাহাবায়ে কেরামকে দেখতে যাওয়া, অসুস্থ হলে দেখতে যাওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান গাদওয়াতান, কোন মুসলিম ভাই যদি আরেক ভাইকে যদি সকালবেলা দেখতে যায়, সাল্লা আলাইহি 70,000 মালাকিন হাত্তা ইউমসিয়া, সকালবেলা যদি কেউ রুগী দেখতে যায়, সন্ধ্যাবেলা পর্যন্ত 70,000 ফেরেশতা যে রুগী দেখতে গেছে তার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। কয় হাজার? 70,000 ফেরেশতা দোয়া করে। একবার, দুইবার, কতক্ষণ? সকাল থেকে বিকেল পর্যন্ত। সুবহানাল্লাহ। আর রাসূলুল্লাহ বলেন, ওয়াইন আদা আশিয়াতান, কোন ব্যক্তি যদি বিকেলবেলা, রাত্রিবেলা কোনো রুগী দেখতে যায়, সকাল পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। এই জন্য রুগী দেখতে যাওয়া সুন্নাহ। আমরা অন্য কোনো নিয়ত নয়, শুধু ভ্রাতৃত্বের বন্ধন, মহাব্বত, ভালোবাসার কারণে আল্লাহকে রাজি করার জন্য রুগী দেখতে যাব। প্রতিবেশীর হক সেটি। আল্লাহর নবীর এক সাহাবী ছিলেন হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু, না, সরি, তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী, যুবক ছিলেন, খুব সুন্দর ছিলেন, মদিনার সাহাবী তালহা ইবনে বারা।
বেশ কয়েকদিন ধরে মদিনা শরীফে মসজিদে আসে না, দূর থেকে নামাজ পড়তে আসতেন। কয়েক বেলা আল্লাহর নবী তাকে দেখলেন না। সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, "তালহা ইবনে বারা কোথায়? তাকে তো নামাজে দেখছি না।" সাহাবীরা খবর নিয়ে আল্লাহর নবীর কাছে বললেন, "ইয়া রাসূলুল্লাহ, তালহা ইবনে বারা অসুস্থ, সে মসজিদে আসতে পারতেছে না, এই জন্য আপনাকে খবর দিয়েছেন।" আল্লাহর নবী বললেন, "তালহা ইবনে বারার ঘর কোথায়? আমাকে নিয়ে চলো, আমি তাকে দেখতে যাব।" রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে মদিনার ইহুদি পল্লীর পরে গিয়ে তালহা ইবনে বারার ঘর একটু দূরে, আল্লাহর নবী সেখানে গেলেন। গিয়ে দেখলেন তালহা ইবনে বারার গায়ে এত বেশি জ্বর, জ্বরের কারণে বেহুশ হয়ে তিনি পড়ে আছেন। আল্লাহর নবী তালহা ইবনে বারার মাথাটা আল্লাহর নবীর কোলে নিলেন, দোয়া করলেন। অসুস্থ এত বেশি ছিল, আল্লাহর নবী বললেন, "তালহা ইবনে বারার জন্য আমি দোয়া করতেছি, তার যদি শেষ হায়াত শেষ হয়, তাহলে আমি দোয়া করতেছি আল্লাহ তাআলা যেন তাকে ঈমানের সাথে মৃত্যু দেন, এবং তোমরা আমাকে খবর দিবে, তালহা ইবনে বারার জানাজার ইমামতি আমি নবী এসে করব। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। তালহা ইবনে বারা বেহুশ ছিলেন। আল্লাহর নবী চলে যাওয়ার কিছুক্ষণ পরে তিনি হুঁশে আসলেন। হুঁশে আসার পরে বললেন, "আমার ঘরে কি আল্লাহর নবী এসেছিলেন? ঘরে কি আল্লাহর নবী এসেছিলেন?" লোকেরা বলল, "তুমি কিভাবে বুঝলে যে আল্লাহর নবী এসেছিল?" তিনি বললেন, "আজকে কতদিনের সম্পর্ক আল্লাহর নবীর সাথে মহাব্বত, আমার ভালোবাসা, আমার সাথে আল্লাহর নবীর কত মহাব্বত ভালোবাসা, আল্লাহর নবী আমার ঘরে এসেছেন, আমি কি বুঝতে পারবো না? তোমরা দেখো, আল্লাহর নবীর কারণে, এসার কারণে আমার আল্লাহর নবীর গায়ের সুগন্ধি আমার পুরো ঘরের মধ্যে মৌ মৌ করছে। এই জন্য আমি বুঝতে পেরেছি আল্লাহর নবী এসেছিলেন। তিনি কি বলেছেন?" তো ঘরের লোকেরা বলল, "রসুল বলেছেন তোমার জন্য দোয়া করেছেন, আর বলেছেন তোমার যদি ইন্তেকাল হয় তাহলে আল্লাহর নবীকে খবর দিতে, আল্লাহর নবী তোমার জানাজার ইমামতি করবেন। সুবহানাল্লাহ। তালহা ইবনে বারা খুশি হলেন। খুশি হওয়ার পরে বললেন, না, لا تفعل هكذا ولا تعمل هكذا, তোমরা এই কাজ করবে না, আল্লাহর নবীকে আমার মৃত্যুর খবর দিও না, কারণ আমার ঘরের থেকে আসার সময় আল্লাহর নবীর মাঝখানে ইহুদি পল্লী রয়েছে, যদি রাত্রিবেলা আমি মারা যাই, তাহলে রাত্রিবেলা হলে আল্লাহর নবীকে খবর দিবে না, কারণ আল্লাহর নবী পথের মধ্যে আসার সময় যদি ইহুদিরা আল্লাহর নবীকে একটা ঢিল ছোড়ে, আমি সহ্য করতে পারবো না। আমার জানাজা চেয়ে আল্লাহর নবী সেফ হোমে থাকা, এটা আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম, তালহা ইবনে বারার রাত্রে ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হয়ে গেল। ঘরের লোকেরা ওনাকে কাফন পরিয়ে, গোসল করিয়ে, কাফন পরিয়ে, জানাজা পড়িয়ে দাফন করে দিলেন। পরের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবর দেওয়া হলো, তালহা ইবনে বারার ইন্তেকাল হয়েছে, আমরা তাকে দাফন এবং জানাজা পড়ে ফেলেছি। রসুলুল্লাহ বললেন, তোমরা আমাকে খবর দাও নাই কেন? বললেন, হুজুর, তালহা নিষেধ করেছিলেন আপনাকে না বলতে, যেন ইহুদিরা আপনাকে কষ্ট দিতে না পারে। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, চলো। সাহাবায়ে কেরামকে নিয়ে আল্লাহর নবী তালহা ইবনে বারার কাছে আসলেন এবং ওনার কবরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। কি দোয়া করেছেন? اللهم ألق طلحة وهو يضحك إليك وأنت تضحك إليك। ইয়া আল্লাহ, আমি তালহাকে বড় মহব্বত করতাম, বড় ভালোবাসতাম। আমি তালহার কবরে দাঁড়িয়ে তোমার কাছে দোয়া করতেছি, ألق طلحة وهو يضحك إليك। ইয়া আল্লাহ, তোমার সাথে যখন তালহার সাক্ষাৎ হবে, সাক্ষাতের পরিবেশটা এমন হয়ে যায়, তালহা তোমাকে দেখে দেখে হাসবে, তুমি তাকে দেখে দেখে হাসবে। সুবহানাল্লাহ। তুমি তাকে দেখে দেখে হাসবে, আর সে তোমাকে দেখে দেখে হাসবে। রব্বুল আলামিন, পরিবেশটা তুমি এমন করে দাও। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুগী দেখতে যেতেন। এজন্য রুগী দেখতে যাওয়া, এটা যেমন প্রতিবেশীর অধিকার, এটা মুসলিম ভ্রাতৃত্বের অধিকার। আলোচনা করছিলাম ইসলামে মুসলিম ভ্রাতৃত্ববোধের গুরুত্ব নিয়ে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেমন এক কালিমা, আমাদের এক, আমাদের সকলের কালিমা এক, আমাদের সকলের কোরআন এক, আমাদের সকলের নবী এক, আমাদের সকলের ধর্ম এক। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এক কালিমার ছায়াতলে, এক কোরআনের সংবিধানে এবং এক রসুলের আদর্শে আদর্শিত হয়ে মুসলিম ভ্রাতৃত্ব রক্ষা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
IUB media.